আমি তোর বাবা হওয়ার যোগ্য না। তোর মাকে বলিস আমাকে যেন মাফ করে দেয়।
এই মেয়েকে?
ও আমার মেয়ে।
এই গরিব ছোট লোক আমার বোন?
হ্যাঁ, ওই তোর বোন। তোর মাকে বিয়ে করার আগে নাজমার মাকে আমি বিয়ে করেছিলাম।
তোর বাপের বিচার পরে হবে, আগে এই গরিব ছোট লোক মেয়েটাকে ঘাড় ধাক্কা দিয়ে বাসা থেকে বের কর।
খবরদার, একদম গায়ে হাত দিতে আইবেন না।
মেয়ে হওয়ার পরে দেখি পাওয়ার বেড়ে গেছে। ওরে ঘাড় ধাক্কা না, ওরে মারতে মারতে বাসা থেকে বের কর।
হ ম্যাডাম, ওনারে মাইরেন না, উনি অনেক ভালো মাইয়া।
তুই আমার বোন, এক্ষুন বের হ ছোট লোকের বাচ্চা। আমি মিস্টার নাজমুল সাহেবের মেয়ে, আর আমি কে এর সময় হইলে টের পাইবেন।
কি হয়েছে?
কি হয়েছে তা পরে শুনিস, আগে ওরে এক্ষুনি ঘরে বন্দি কর।
বান্টি, বেয়াদবি করিস না।
আরে একটা কথাও না, ঘরে চলো।
কইছিলাম না এইবারে কামের মাইয়া টিকে না।
আমি এই বাড়িতে কাম করতে আসিনি, অন্য এক কারণে আইছি।
আব্বার লগে দেখা করতে আইছিলাম।
আমার আব্বার লেগে এই চিন্তা হইতে আছে।
আপনার বাপ কেডা? উনি নাজমুল সাহেবের বড় মাইয়া।